নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য, বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের জাতীয় প্রাকৃতিক রিজার্ভ ছাংথাং। এটি পৃথিবীর অন্যতম দুর্গম এলাকা। এখানে জন্ম নিচ্ছে অসংখ্য হরিণ শাবক। নেকড়ের আক্রমণ থেকে নিজেদের বাঁচিয়ে নতুন শিশুর জন্ম দিচ্ছে মা হরিণ। শুনব সেই গল্প। ছাংথাং প্রাকৃতিক সংরক্ষিত অঞ্চলের বিস্তীর্ণ মালভূমি, যা পৃথিবীর ছাদ নামে পরিচিত। একটি গর্ভবতী মা হরিণ তার পালের অন্যান্য হরিণদের চেয়ে একটু আলাদা হয়ে ১০০ মিটার দূরে নিরিবিলি ঘাসে ঢাকা ভূমির দিকে যাচ্ছে। সেখানে কয়েক মিনিটের মধ্যে একটি শাবকের জন্ম দেয় সে। শাবকটি তখনও নিজে দাঁড়াতে পারছে না, তবু মা হরিণ তাকে নিয়ে এগিয়ে যায় তার পালের দিকে, কারণ একা থাকলেই বিপদ, ঝাঁপিয়ে পড়তে পারে নেকড়ে।
সিচাং মালভূমিতে এখন চলছে প্রাণের মৌসুম, কারণ টিবেটান অ্যান্টিলোপ প্রজাতির হরিণরা এখন সন্তান জন্ম দিচ্ছে ছাংথাং নেচার রিজার্ভে। ছিংহাই সহ বিভিন্ন জায়গা থেকে দলে দলে তারা এসেছে এখানে। এই এলাকাকে বলা হয় চীনের টিবেটান অ্যান্টিলোপদের ডেলিভারি রুম। এখানে আরও অনেক প্রজাতির প্রাণী রয়েছে, বুনো ইয়াক, কালো গলা সারস এবং নেকড়ে। এখানে নাইমা কাউন্টিতে নরবু ইউগাইল ওয়াইল্ড লাইফ কনজারভেশন স্টেশনের প্রধান কালচাং লুনথ্রুপ জানান, চাংথাং একসময় ছিল বিশ্বের দুর্গমতম এলাকার অন্যতম। এখানে চোরা শিকারীদের দাপট ছিল। তারা প্রচুর সংখ্যক অ্যান্টিলোপ ও অন্যান্য প্রাণী শিকার করে এগুলোকে বিলুপ্তির দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। তবে এখন টিবেটান অ্যান্টিলোপ ও কালো গলা সারস পাখি বিলুপ্তির আশঙ্কা থেকে মুক্ত। ওদের সংখ্যা দিন দিন বাড়ছে। ৭১ বছর বয়সী প্রবীণ প্রাণীবিজ্ঞানী লিউ উলিন গত ৪০ বছর ধরে সিচাংয়ের বন্যপ্রাণী নিয়ে গবেষণা করছেন। ১৯৯০-এর দশকে এখানে টিবেটান অ্যান্টিলোপ ছিল ৭০,০০০-এর মতো। এখন ৩ লাখের বেশি বন্য অবস্থায় টিবেটান অ্যান্টিলোপ আছে। ২০১৫ সাল থেকে এখন পর্যন্ত ছাংথাংয়ে ৭৩টি ওয়াইল্ড লাইফ স্টেশন স্থাপন করা হয়েছে, যেখানে ৭৮০ জন অফিসার কাজ করছেন। নরবু ইউয়েগেল স্টেশনে আছেন ১৪ জন। তাদের মধ্যে মাইল স্টেশনে ৩টি মাতৃহীন অ্যান্টিলোপ শাবককে পালন করা হয়েছে। পরে তাদের বন্য পরিবেশে মুক্ত করা হয়। নবু নামে একজন রেঞ্জার শোনালেন এক করুণ অভিজ্ঞতা। এবছর জুন মাসের ঘটনা। একটি গর্ভবতী হরিণ নেকড়ের থাবায় আহত হয়ে ছুটতে ছুটতে তাদের ক্যাম্পে এসে আশ্রয় নেয়। মানুষকে দেখে তাড়াকারী নেকড়েটি পালায়। আহত হরিণটির পেট নেকড়ের থাবায় ক্ষতবিক্ষত হয়েছিল। নবু তাকে চিকিৎসা দেন, ব্যান্ডেজ করে দেন। বিকেলের দিকে মা হরিণটি তার পালের সঙ্গীদের কাছে ফিরে যায়। যাবার আগে নবুর হাত চেটে তাকে কৃতজ্ঞতা জানায়। পরদিন সকালে তুষারের ওপর মা হরিণের মৃতদেহ পড়ে থাকতে দেখেন নবু। তার আশেপাশে ছিল অন্য গর্ভবতী হরিণরা। সদ্য জন্ম নেয়া মা হারা শাবকটিকে পালন করেন নবু। প্রবীণ জীববিজ্ঞানী লিউয়ের মতে, টিবেটান অ্যান্টিলোপদের নাটকীয় সংখ্যা বৃদ্ধি এবং ফিরে আসা এক অনন্য সাফল্য। পরিবেশ রক্ষায় চীনের সাফল্যকে যেমন এই ঘটনা তুলে ধরেছে, তেমনি মানুষ ও প্রকৃতির শান্তিপূর্ণ সহাবস্থানে মানুষ কিভাবে সহায়ক ভূমিকা রাখতে পারে সেই চমৎকার আদর্শ স্থাপন করেছে।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের এ পর্যায়ে শুনব প্রকৃতির সংবাদ। ম্যানগ্রোভ অরণ্য প্রকৃতির এক অমূল্য সম্পদ। বিশ্বের উপকূলীয় কয়েকটি দেশে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, যার মধ্যে বাংলাদেশ ও চীন আছে। দূষণ, অরণ্য ধ্বংসসহ বিভিন্ন কারণে এই অরণ্য ক্রমাগত কমছে। তবে চীনে ম্যানগ্রোভ অরণ্য প্রসারিত করা সম্ভব হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন হোসনে মোবারক সৌরভ।
দুই দশকের বেশি সময় ধরে সংরক্ষণমূলক প্রচেষ্টার পর চীনে প্রসারিত হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। চীন এক্ষেত্রে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের অন্যতম, যারা ম্যানগ্রোভ অরণ্য ফিরিয়ে আনতে পেরেছে। ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম অনুসারে লোনা এবং লোনা জলে বসবাসের জন্য অভিযোজন গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের ১২৩টি দেশে উপকূল এবং মোহনা বরাবর ম্যানগ্রোভ পাওয়া যায়। ম্যানগ্রোভ অরণ্য ঝড়, ক্ষয় এবং বন্যার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে, জলের গুণমান উন্নত করে, ১৫০০টিরও বেশি প্রজাতিকে প্রাকৃতিক বাসস্থান সরবরাহ করে এবং প্রবাল প্রাচীরের মতো পার্শ্ববর্তী বাস্তুতন্ত্রকে উপকৃত করে। ম্যানগ্রোভ সংরক্ষণ বিশ্বব্যাপী উদ্বেগের বিষয়। চীনও ম্যানগ্রোভের ক্ষতির সমস্যা মোকাবেলায় অগ্রাধিকার দিয়েছে। ১৯৫০ থেকে ২০০০ সাল পর্যন্ত ভূমি পুনরুদ্ধার, চিংড়ি ও ধান চাষ, শিল্প সম্প্রসারণ এবং অন্যান্য কারণের কারণে চীন তার ম্যানগ্রোভ বনের অর্ধেকেরও বেশি হারিয়েছে। এই ক্রমহ্রাসমান প্রবণতাকে ফিরিয়ে আনতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। ২০০০ সালে দক্ষিণ চীনের কুয়াংসিচুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের ফাংছ্যাংকাং শহরের প্রকৃতি সংরক্ষণকে একটি জাতীয় স্তরের রিজার্ভে উন্নীত করা হয়, যা ম্যানগ্রোভ সুরক্ষার জন্য একটি ক্লাসিক মডেল হয়ে উঠেছে। এই প্রাকৃতিক সংরক্ষিত অঞ্চলটি এখন ৩,০০০ হেক্টরের বেশি জমি জুড়ে রয়েছে এবং এটি ১৮ প্রজাতির ম্যানগ্রোভ গাছপালা, ১৫৫ প্রজাতির বড় প্রাণী, প্রায় ৬০ প্রজাতির মাছ এবং ৩০০টিরও বেশি প্রজাতির পাখির আবাসস্থল। প্রেসিডেন্ট শি জিনপিং প্রস্তাবিত উজ্জ্বল জল এবং সুন্দর পর্বত অমূল্য সম্পদ নীতির দ্বারা পরিচালিত চীন তার ম্যানগ্রোভ বনগুলোকে রক্ষা ও পুনরুদ্ধারের জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। চীনের ম্যানগ্রোভ বনের আয়তন এখন প্রায় ২৯,২০০ হেক্টর। চলতি শতাব্দীর শুরু থেকে প্রায় ৭,২০০ হেক্টর বৃদ্ধি পেয়েছে, যা চীনকে সেই কয়েকটি দেশের মধ্যে একটি করে তুলেছে যেখানে ম্যানগ্রোভ বন আসলেই বিস্তৃত হচ্ছে।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে নিজস্ব কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।